Welcome all friend, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা রইল।
বন্ধুরা সবাই, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে,
কারণ রাত্রেবেলা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
একবার চিন্তা করো শুধু। দেখো পুকুরের জল, গাছপালা চারিপাশ।
তো ভিডিওটা আজকে দিনে শ্যুট করেছিলাম, তো যাই হোক এডিট করার জন্য পোস্ট করতে পারিনি। তো রাত্রেবেলায় সময় হলো, একটু বসে সময় পেলাম, তাই এডিট করলাম। দেখো ভিডিওতে কিন্তু আমি ভলিউমটা অফ করিনি, কারণ হচ্ছে যে বৃষ্টির যে ধারাটা ছিল আর কি পরিমাণে যে সে বৃষ্টির ধারা, সে বৃষ্টির যে একটা নিজস্ব ধারার শব্দ থাকে, সে যে কি জোর বৃষ্টি, সেটার জন্যই তোমাদেরকে ভলিউমটা অফ করিনি। যাই হোক আমি আমার মতো একটু ভয়েস দেওয়ার চেষ্টা করলাম। আমি অতটা ভালো সুন্দর ভিডিও করতেও পারি না, কিন্তু তোমাদের ভালোবাসায় নিয়ে আসি, তোমরা ভালোবাসা দাও তাই ভালো লাগে। দেখো কতটা স্পিডে বৃষ্টি হচ্ছে, সেটাই দেখো, চারিপাশ যেন বৃষ্টির জন্য একদম ধোয়া হয়ে গেছে। আর পুকুরের জল দেখো বোঝা যায় না। আর ছাদে তো কতটা জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিগুলো দেখে খুব মজা লাগছে। তাই একটু বৃষ্টিতে তো ভিজতে পারবো না, কারণ কম বেশি এখন সবারই অ্যালার্জি থাকে বৃষ্টিতে বা ধুলোতে বেশিরভাগ মানুষের, আর সেই তাদের মধ্যে আমিও একজন, কারণ আমারও প্রচণ্ড অ্যালার্জি আছে বৃষ্টির জলে, সেই জন্যে খুব মিস করি।
এই যে বৃষ্টির জল, এতে কিন্তু বৃষ্টি খুব মজা লাগে, কিন্তু কিছু করার নেই বলো, কম বেশি সবার বৃষ্টিতে অ্যালার্জি, আমারও সেই একই সেম কেস। তাই এত বৃষ্টি হচ্ছে কি বলবো। বৃষ্টির ফোঁটাগুলো শুধু দেখো একদম কতটা মোটা, ভয়ানক বৃষ্টির ফোঁটা।
তো হয়তো সময় সময় অনেক ভিডিওতে দেখবা ভিজেও ফেলি, কেননা সব কিছু মানে চেপে রাখা যায় না, কিছু জিনিস হয়তো যতই কষ্ট হোক, কষ্ট হলেও সামনে আসতে ইচ্ছে করে।
তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য ভিডিও শুট করতে চলে আসলাম।
তাই হয়তো অনেক সময় যদি স্নান করার আগে হয় বা সেরকম টাইম হয়তো ভিজে যায়, তার জন্য নয়। তো দেখো বৃষ্টিটা দেখে এতটাই মনটা ভালো লাগছিল, তাই রান্না বান্না ছেড়ে দিয়ে দুপুরবেলায় হচ্ছিলো রান্না করার টাইমে বৃষ্টি, আর তখন আমি ছাদে সিঁড়িতে এসে চিলে কোঠায় দাঁড়িয়ে আমি একটু ভিডিও শ্যুট করতে লাগলাম, যাতে করে তোমাদের সঙ্গে শেয়ারও করা যাবে, প্লাস আমার নিজে যে বৃষ্টির জলটা সেটা অনুভব নিজে উপলব্ধি করতে পারবো, তার আনন্দটা নিতে পারবো।
ফোঁটাগুলো দেখো একবার, কি মজা লাগছে। করে জমে না বৃষ্টির জলে ফোঁটা নিয়ে
তো চলো দেখো আমি ওপরেতে ছিলাম, নিচে দেখো জাস্ট পাঁচ মিনিটও হয়নি বৃষ্টি, তো উঠোনে কত বৃষ্টি জমে গেছে সেটা দেখো।
নিচে গিয়ে তোমাদেরকে উঠানটা দেখাই কি অবস্থা দেখো। দেখো একটু টাইম বৃষ্টি হয়েছে, না কত বৃষ্টির জল এসেছে শুধু দেখো একবার।
হয়তো ভিজলে তোমাদেরকে কাছে থেকে হয়তো দেখাতে পারতাম, কিন্তু ভিজছি না সেই জন্যে সেভাবে দেখাতে পারছি না।
নিচে থেকে বাইরের অবস্থাগুলো দেখো
তো দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, নিচে থেকে দেখো সেটা দেখতে পাবে চারিপাশটা কেমন বৃষ্টি, একদম ঝরঝর করে জোরদারে বৃষ্টি পড়ছে, একদম স্থির আকাশে, না একটুকুও ঝড় আছে না বাতাস আছে কিছু।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির স্পিড কতটা, একদম ঝরঝর করে মুষলধারে বৃষ্টি হচ্ছে।